আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে কিন্তু আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য ভিন্ন আঙ্গিকে নতুন এক ডিজাইনের দরজা নিয়ে চলে আসলাম। আমরা কিন্তু বরাবরই আপনাদেরকে গ্লাসের দরজাগুলো দিয়ে দেখাই। আজকে কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে যারা আরএফএল কোম্পানির দরজা খুঁজতেছেন তারা কিন্তু এই দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে ডিজাইন রয়েছে। আরএফএল কোম্পানি অন্যান্য দরজার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন থাকে না, কিন্তু এই দরজাগুলোর মধ্যে কিন্তু আপনারা আরএফএল কোম্পানির দরজা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু অন্য কোনো ডিজাইন দিয়ে যদি আপনারা আরএফএল কোম্পানির দরজাগুলো নিতে চান, ওই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু ওই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলোর দাম কিন্তু অন্যান্য দরজার তুলনায় খুবই কম এবং এই দরজাগুলো আপনারা দীর্ঘদিন এবং নিশ্চিত ব্যবহার করতে পারবেন। বিডি ডোর হাউসের কাছে আপনারা পেয়ে যাবেন। এই দরজাগুলো যদি আপনারা নিতে চান অথবা আরএফএল কোম্পানির অন্যান্য দরজাও যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এই দরজাগুলো আপনারা মাত্র 3800 টাকা হলেই কিন্তু বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।